রাধে রাধে। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরা খুব ভালো আছি। আমরা আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর এই তো সকালবেলা দেখতেই পাচ্ছেন আমার ছেলে একটা রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে খেলা করছে। গতকাল রাতে ওর বাবা এটা ওর জন্য কিনে এনেছে। কালকে সারাদিন এই গাড়িটার জন্য কান্না করেছে। বাচ্চারা যেরকম হয়ে থাকে, একটা জিনিস দেখলেই কান্না করে। ওই যে দাদা আছে, মানে জেম্মার ছেলে, সে মানে এইরকম একটা গাড়ি আছে, তার গাড়িটা দেখে কান্না। সে ধরো বড় হয়ে গেছে, তাও সেই গাড়িটার প্রতি মায়া ছাড়তে পারছে না, ভাইকে দেবে না। তো সেই জন্য অনেক কান্নাকাটি করলো, আর শেষমেশ ওর বাবাই গাড়িটা ওর জন্য কিনে এনেছে। আর এই তো ছেলে এখন একটু বেলা হয়েছে, বেলার দিকে আমি একটু ফল খাওয়াই স্নান করার আগে, এগারোটা সাড়ে এগারোটার দিকে। তো এখন বসে ফল খাচ্ছে, মানে একটা আঙুর খাচ্ছে। ও আঙুর খেতে না খুব ভালোবাসে। আর আমি ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর বদমাশি করছে দেখুন না। আর এই তো এখন স্নান করার সময়ও হয়ে গেছে, ওকে ভালো করে এখন স্নানটাও করিয়ে দেবো। আর ওর এখনও এরকম গামলায় ঠান্ডা গরম জল মিশিয়ে, মানে কাটা ভাঙা জল যাকে বলে, খুব গরমও নয় আবার ঠান্ডা কনকনেও নয়, একটু উষ্ণ উষ্ণ, উষ্ণ বলতে একটুখানি জলটা জাস্ট মানে ঠান্ডা ভাবটা থাকবে না, এরকম জলে ওকে স্নান করাই। কেন বলুন তো, ওয়েদারটা এমনিতে খারাপ, দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আর এরকম বেলার দিকে একটু রোদটা উঠলো, সকাল থেকে তো খুব মেঘ করেছিল, এই বেলায় এখন সবে রোদটা উঠলো। তা ওকে ওই ঠান্ডা গরম জলেই এখন স্নান করাই, কেন ঠান্ডা লেগে যাবে ছোটো মতো, সেই জন্য। তো এরকম অল্প জলেই ওকে স্নানটা করিয়ে নিই ভালো করে পরিষ্কার করিয়ে। আর দেখুন না, মাস্ক নিয়ে স্নান করবে। ও প্রতিদিন স্নান করার সময় ওর হাতে কোনো না কোনো একটা করে খেলনা দিতে হবে, তবে ও ভালো করে স্নান করবে। আর এই তো এখন মাস্ক নিয়ে ও স্নান করছে। আর বাচ্চারা তো এরকম হয়েই থাকে, একটা প্রতি একটা বায়না করেই থাকে। আমি যদি ওকে ওর হাতে কিছু না দিই ও স্নান করবে না, খুব কান্না করবে, আমাকে খেলনা দাও, আমাকে খেলনা দাও। বিচ্ছু একটা বদমাশ। আর এই তো স্নান করানো কমপ্লিট হয়ে গেলেই ওকে আবার ভাতও খাইয়ে দেবো। আর এই তো এখন ভালো করে মুছিয়ে দিয়েছি। আর সুতির গামছায় ভালো করেই মোছানো যায়, দেখবেন জলটা পুরোপুরি চলে যায়। ওই জন্য ওর একটা টাওয়াল আছে, কিন্তু টাওয়ালের থেকে আমি এরকম সুতির গামছাই ইউজ করে থাকি, কেন সুতির গামছায় জলটা ভালো করে মোছা যায়।
ঋষি, এটা কি হচ্ছে? ঋষিকে এখন চান করিয়ে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, এবার টিপ পরবো। আর ঋষি কাতা মুড়ি দিয়ে শুয়ে আছে। সোনাই, টিপটা পরে নাও, ভাত খাবে না?
না না
না, এসো এসো। কিরম বদমাশি শিখেছে ঋষি, দেখেছো?
ঋষি দেরি হয়ে যাচ্ছে, চাদর মুড়ি তো খোলো, কাঁথা মুড়ি খোলো, ভাত খেয়ে নাও, টিপটা পরিয়ে দিই। ওই শিয়াল আসছে, ওই শিয়াল ডাকছে, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি টিপটা পরে নাও।
না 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 না,
না না টিপটা পরে নাও। কি শিয়ালের ভয়ে টিপ পরে নিয়েছে। এবার ঋষি কি করবে?
ভাত ঘুমাবো।
ভাত খাবো, ঘুমাবো, আমার সোনা ছেলে। না চলো চলো চলো, আবার কাঁথা মুড়ি দেয় না, আবার শিয়াল আসবে কিন্তু। চলো খেয়ে নেবে, চলো।
আর এই তো এখন ঋষি উঠে পড়েছে ঘুম থেকে, মানে এখন বিকালবেলা, দুপুরবেলার ঘুম থেকে এখন বিকালে উঠে পড়েছে। আর উঠে আর এই তো ওর বায়না করছে এখন জেম্মার বাড়ি যাবে। আর ও ওরকম ঘুম থেকে উঠে কিছু না কিছু বায়না করতেই থাকে। তো পাশেই আমার জায়ের বাড়ি, তো জেম্মার বাড়ি যা যেতে চায় তো যেতে দিই। আর কি করবো, আমি এখন সন্ধ্যা হয়ে আসছে, এবার সন্ধ্যাও দেবো, সেই জন্য বায়না করলে আর ওকে এখন দিয়ে আসতে যাচ্ছি। আর এত বিচ্ছু না, খুব বায়না করে, আর ছোটো তো এখন ও তো বায়না করবেই। আর এই দরজা খুলে একা একা জেম্মার বাড়ি ঢুকে যাচ্ছে। আর দেখুন না পড়ে গেল উঠতে গিয়ে। আর এখন ছোটো, ও যে কত পড়ে কত লাগে তার কোনো ঠিক নেই, আর সাবধানে রাখতে হয় চোখে চোখে। আর এই তো ওখানে গিয়ে আমাকে চিৎকার করছে, মা আর একটা বন্দুক দাও, আর একটা বন্দুক দাও। তো আমি এই আর একটা বন্দুক নিয়ে আর ওর কাছে যাচ্ছি এখন। আর এই তো অনেকটা সময় পেরিয়ে এখন সন্ধ্যাবেলা চলে এসেছি মুড়ি মাখা আর দুধ চা নিয়ে। আর দুধ চা তো আমার খুব প্রিয়, আর এই মুড়ি মাখাটাও খুব প্রিয় আমার, সেই আইবুড়ো বেলা থেকে বলতে পারেন, বিয়ের আগে থেকে। মানে শসা, পেঁয়াজ, টমেটো, লঙ্কা কুচি, তার সাথে একটা আলু ছিল সিদ্ধ করা, সেই আলুটাও নিয়ে নিয়েছি, আর তার সাথে চানাচুর। ব্যাস এই মুড়ি মাখাটা হলে আমার আর কিছু চাই না। আগে কি করতাম জানেন, বিয়ের আগে মানে দুপুরবেলা মুঠোখানিক ভাত খেতাম, বলতে পারেন খুবই অল্প ভাত খেতাম। আর সন্ধ্যাবেলার টাইমটা তো খুব খিদে পেয়ে যেত, সেই জন্য এরকম এক গামলা মুড়ি মেখে আর খেতাম। এটা আমার খুবই একটা প্রিয় খাবার।